বেশ্যা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কণ্ঠে আমি মিঠু মজুমদার সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ লাশ হবে না দাফন এইটা সাদুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোস ফোস বেশ্যা তো ছিল খাস মাল তোদের রাতের রানী দিনের বেলায় ফুরু কোচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ফেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না কোলাচে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা ভদ্র সমাজে ছেলেরা সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরলো ভাবির দুধের শিশু কোলে ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরা লাশের সূচক পেয়ে মোল্লার রোষ মোল্লা সাহেব নায়েবের ফতোয়া ঝাড়িয়া কয় পতিত নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানাজার যত দোষ বেশ্যার দান নিয়েছো ঝুলিতে তুমি বেটা নির্দোষ বেশ্বার তবু আছে পাব্বত নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটার দান বেছে খাও হয়েছ খোদার খাসি আল্লাহর ঘর মসজিদে ও আছে বেশার দান কলেমা পড়েছে সে ও তো তবে নামেতে মুসলমান বেশা নারী ব্যবসায়ী নারী পুরুষরা কি সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশ ধারির দল আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যর আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাস ধারী মুখোশ ধারি মুখোশ উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা নারীদের বেশ্যা বা কারা পুরুষের স্পর্শ ছাড়া তো কোনো নারীরা কলঙ্কিত বা বেশ্যা হয় না তাহলে আঙুলটা কেন নারীদের বেশ্যা দিকেই ওঠে নমস্কার